একবার গলার অবস্থা দেখো, কত কিছু পরা। এর আগেও একবার তোমরা দেখেছিলে, আস্তে আস্তে বলে, হ্যাঁ, এর আগেও তোমরা দেখেছিলে অনেক রুদ্রাক্ষ একটা মানুষের দিয়ে আমরা খুলেছিলাম, তাকে আমরা পেয়েছি হচ্ছে দমদম স্টেশনে।
দাঁড়াও, আমি খুলে
কোনো না লাগে গলায়, কত কিছু গলার মধ্যে দেখো পেঁচিয়ে রেখেছে।
দাঁড়াও, ভেঙে দে, ভেঙে দে।
প্রথমে নাকি আমরা দেখতে পাই ব্যান্ডেল স্টেশনে বসে থাকতে। এবার দেখো কতগুলো আংটি খোলা হয়েছে এখনো, ওটা হচ্ছে এক হাতের আংটি। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা দেখতে পাই ব্যান্ডেল স্টেশনে বসে থাকতে, এক নম্বর দু নম্বরের যে প্ল্যাটফর্ম, এক দুইয়ের মাঝখানে বসে থাকতে। অবস্থা খুবই খারাপ। একবার দেখো আঙুলটা দেখি, আঙুলটা প্রভু, আঙুল, ওই হাতের আঙুল দেখি, দুটো হাত এরকম করো, দুটো হাত। হ্যাঁ তো আঙুল, এত আংটি পরেছো কেন আঙুলে?
মাথা
হ্যাঁ প্রভু,
মাথা এন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে অর্ধেক।
মাথা মাথা খারাপ হয়ে গেছে। তোমার নাম কি?
শিবু দেবনাথ,
শিবু দেবনাথ। আর বাড়ি?
বাড়ি নবদ্বীপ, বাড়ি করে নিয়ে নিচ্ছে সব দখল করে।
বাড়িঘর
এখন এই স্টেশনে মেশনে থাকি।
বাড়িঘর সব দখল করে নিয়ে নিয়েছে, এখন স্টেশনেই থাকো। এনাকে বললাম হাতে এত আংটি পরেছো কেন, ইনি বলল মাথা খারাপ হয়ে গেছে। এনার নাম শিবু দেবনাথ, বাড়ি নবদ্বীপ, তাই তো?
হ্যাঁ,
তুমি বাড়িতে কে কে আছে? কেউ আছে?
বাড়িতে আমার একটাই মেয়ে বিয়ে হয়ে গেছে, এখন আমি একাই।
এক টাইমে বিয়ে হয়ে গেছে। তা তুমি বাড়িতে যাচ্ছ না?
না, ওরা দখল করেছে, আমাকে মেরে ফেলবে গেলে।
গেলে মেরে ফেলবে। কে মেরে ফেলবে?
এই আশেপাশের লোকরা দখল করেছে,
কেন তোমার বাড়ি অন্য লোক দখল করবে কিভাবে?
ওই গাছ জুড়ি।
গায়ের জোরে।
হ্যাঁ
বউ বাচ্চা তোমার আছে, মেয়ে আছে, তাই তো? আর বউ আছে?
হ্যাঁ, মেয়ে শুধু, না বউ নেই।
বউ নেই। তা তোমার মেয়ে তোমাকে দেখে না?
মেয়ে তো নিজের মতন বিয়ে হয়ে গেছে, ও গরিবের ঘরে চলে গেছে।
তা তোমার খোঁজ খবর নিচ্ছে না?
নেয় মাঝে মাঝে নেয়।
তা কতদিন ধরে তুমি এরকম রয়েছো স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াচ্ছ?
এই এগারো বছর।
এগারো বছর। তো এরকম থাকতে তো ভালো লাগে না, এই শীতের মধ্যে, শীত গ্রীষ্ম বর্ষা একইভাবে ঘুরে বেড়াচ্ছ বলো স্টেশনে স্টেশনে।
কি করবো বলো?
হ্যাঁ, তোমার শরীরের অবস্থাও তো পুরো খারাপ, হাতে এত আংটি পরে রেখেছো, গলায় রুদ্রাক্ষর মালা পরা, এ তো আরো বেশি খারাপ হয়ে যাবে তোমার মাথা।
হ্যাঁ,
এরকম ভাবে রয়েছো কেন? বাড়ি যাবে?
এখন
বাড়ি যাওয়ার ইচ্ছা আছে?
বাড়ি যাওয়ার কি করে যাব?
কেন
আমাকে মেরে ফেলবে তো গেলেই,
কেন মেরে ফেলবে? কে মেরে ফেলবে?
ওরাই মেরে ফেলবে।
না না, কেউ মারবে না, তুমি তো একটা ভালো মানুষ, এত সুন্দরভাবে কথা বলছো, মারবে কেন তোমাকে? তোমার তো চুলদাড়ি অনেক বড় হয়ে গেছে, আমাদের সঙ্গে আসবে? তোমার চুলদাড়ি কাটিয়ে স্নান করাবো, নতুন পোশাক দেবো। হ্যাঁ, একটু সময় দেবে আমাদের? সময় দেবে? এ বলছে সময় দেবে। ঠিক আছে, আসো তাহলে সাইডে। হ্যাঁ, তোমার চুলদাড়ি অনেক বড় হয়ে গেছে, একটু সুন্দর করে দিই তোমাকে। আসো সাইডে বসো। এনার নাম বললো শিবু দেবনাথ, বাড়ি নবদ্বীপে, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে, প্রায় এগারো বছর ধরে, এগারো বছর ধরে বাড়ির বাইরে। আর আমি জিজ্ঞাসা করলাম হাতে আংটি কেন, বললো মাথা খারাপ হয়ে গেছে।
নাম শিবু দেবনাথ বললে তো, আর বাড়ি নবদ্বীপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নবদ্বীপ দিয়ে যদি ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়। দীর্ঘদিন ধরে, দীর্ঘ এগারো বছর ধরে বাড়ির বাইরে, নাম শিবু দেবনাথ, বাড়ি নবদ্বীপ। তো এগারো বছর ধরে বাড়ির বাইরে, শরীরের অবস্থা পুরো খারাপ। খোল খোল, আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল, কোনো কিছু ছিঁড়িস না।
দাঁড়াও, আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই, খুলে দিই।
হাতে এত আংটি কেউ পরে? হ্যাঁ, হাতে এত আংটি পরে রয়েছো কেন? এই আংটি বেশি দিন থাকলে না হাতে ঘা হয়ে যাবে। তুমি কি আগে সাধু সন্ন্যাসী ছিলে? হ্যাঁ, এগুলো খুলে দেবো আমরা।
না এগুলো থাক,
এগুলো খুলে দিলে তোমার ভালো হবে, শরীরটা হালকা হয়ে যাবে, বুঝেছো?
না থাক, এগুলো থাক, এটা থাক।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আমাদের কাজটা করতে দাও।
এগুলো থাকলে না শরীর আরো বেশি খারাপ করবে।
হ্যাঁ
গলায় কি পড়েছে এগুলো?
একবার গলার অবস্থা দেখো, কত কিছু পরা।
দেখি
এর আগেও একবার তোমরা দেখেছিলে, আস্তে আস্তে খুলে, হ্যাঁ, এর আগেও তোমরা দেখেছিলে অনেক
দাঁড়াও, আমি খুলে দিই।
তোমার খুলতে হবে না, আমরা আছি তো।
রুদ্রাক্ষ একটা মানুষের দিয়ে আমরা খুলেছিলাম। তাকে আমরা পেয়েছি হচ্ছে দমদম স্টেশনে।
নিচে রাখবি না,
ওনার বাড়ি হচ্ছে সোদপুর।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
অনেক মানুষ আমাদের ফোন করেছে, মেসেজ করেছে, কমেন্ট করেছে যে ওনার বাড়ি সোদপুর। তো আবারও আমরা একজনকে পেলাম, এনার বাড়ি নবদ্বীপ, নাম শিবু দেবনাথ। যদি নবদ্বীপ দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবেন, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়।
চাকুটা দে না, এগুলো কেটে দিই।
দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে বাইরে দিন কাটাচ্ছে।
গড়িগুলো কাট, গড়িগুলো।
এরকম গলার মধ্যে এত কিছু কেউ রাখে? এগুলো থাকলে তোমার শরীর বেশি খারাপ করবে। এগুলো তো একটা ভার আছে, একটা তো ওয়েট আছে।
দাঁড়াও দাঁড়াও, টেনো না, লেগে যাবে, দাঁড়াও।
আস্তে আস্তে আমাদের খুলতে দাও, আস্তে আস্তে। তখন সামনে যা, দাঁড়িয়ে হাতে হাতে কর, তাড়াতাড়ি হবে তো।
এটা ধরো,
ঘাপা ঘাপের কাজ না, আস্তে আস্তে করতে হবে, গলায় লেগে যাবে তাড়াতাড়ি করতে গেলে।
কাটতে হবে এগুলো,
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আমাদের তাড়াহুড়া নেই, আস্তে আস্তে কর, যেন ওনার কোনো অসুবিধা না হয়।
দাঁড়া, লাগবে গলা, এটা গলা সোজা করো। এই চাকুটা দে, এটা কাটতো রোহিত, লালটা।
একটা একটা করে কাট, হ্যাঁ সময় লাগবে, কিন্তু ওনার যেন না লাগে গলায়। কত কিছু গলার মধ্যে দেখো পেঁচিয়ে রেখেছে।
ধরো, ভেঙে দে, ভেঙে দে।
প্রথমে নাকি আমরা দেখতে পাই ব্যান্ডেল স্টেশনে বসে থাকতে, যখন আমরা বললাম যে হাতে এত আঙুল, হাতের আঙুলে এত আংটি পড়েছো কেন, উনি বললো মাথা খারাপ হয়ে গেছে।
ধরো ধরো ধরো, লাগবে। এগুলো এক জায়গায় রাখুন তো। হ্যাঁ,
তো দীর্ঘ এগারো বছর ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। নাম শিবু দেবনাথ, বাড়ি, বাড়িটা জানি কোথা বললে?
না, হুকটা খুলে হবে না তো। চাকু দে, চাকু দে,
নবদ্বীপ।
নবদ্বীপ, বাড়ি নবদ্বীপ। নবদ্বীপের মানুষের কাছে আমাদের অনুরোধ, যদি ভিডিওটা কেউ দেখে থাকো ভিডিওটা শেয়ার করবে, মানুষটি এখনো ভালো আছে, সুস্থ আছে।
ধর ধর ধর, ওই ধর, হাতে রাখ,
নবদ্বীপে যাও এখনো? মাঝে যাওয়া পড়ে না?
না এখন যাওয়া পড়ে না তো,
কতদিন হয়েছে নবদ্বীপ ছেড়েছো?
এই তিন বছর।
তিন বছর নবদ্বীপ ছেড়েছো, তার আগে যাওয়া হতো তাই তো? নবদ্বীপ ছেড়েছে তিন বছর হয়ে গেছে, তার আগে যাওয়া হতো।
ধর ধর ধর। ফেলাস না।
এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ, সব ফেলিস না।
এগুলো এক জায়গায় রাখো না, পুঁতিগুলো এক জায়গায় রাখো।
ওগুলো একটু টোকা, ওগুলো টোকা।
যেখান দিয়ে যেটা আর কি পেয়েছে, দীর্ঘদিন ধরে এগুলো গলায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, শরীর আরো বেশি খারাপ হয়ে গেছে।
এগুলো থাক, এগুলো থাক, মালা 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 এগুলো থাক। আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি,
না উনাকে খুলতে দে।
খুলে দিচ্ছি।
স্নানটা করার পর আবার তুমি পরবে, ঠিক আছে? আমরা এখন খুলে দিই, না হলে সাবান টাবান লাগবে না তোমার গায়ে। ঘড়ি পরেছো?
কাটা লাগবে না, আমি খুলে দিচ্ছি।
কাটিস না, থাক থাক, উনি খুলছে যখন খোল।
এগুলো পড়বে না, তোমার পিছনে ঘা হয়ে যাচ্ছে, বুঝতে পারলা?
গলা দেখেছো কি হয়েছে? দাগ হয়ে গেছে গলার মধ্যে।
এই দেখো, এই দেখো তোমার ঘা হয়ে যাচ্ছে, এগুলো পড়বে না আর। হুম, পড়লে কিন্তু ঘা হয়ে যাবে তোমার, তখন কিন্তু আস্তে আস্তে তোমার সমস্যা হয়ে যাবে।
ঘড়িটা খোল, ওই ঘড়িটা খোল।
এগুলো পড়বে না, ঠিক আছে?
ঘড়ি তো চলে না, ঘড়ি তুমি পরেছো।
এগুলো পড়বে না, দেখো তোমার ঘা হয়ে গেছে উপরে, আস্তে আস্তে রোগ ধরে যাবে তো।
এটা ফাঁকা আছে, জোরেই করতে হবে, খুব জোরে ফাঁকা করতে হবে না, খুলবে না।
এ ভাই, দেখা ওদিকে দেখা, এই এই দেখা, এইবার মারলে এই এই মার, এই সাইডে মার, সাইডে সিস্টেম আছে।
হ্যাঁ এটা থাক, এটা থাক, এটা তিন ধাতু বালা।
তিন ধাতু আমি একটা ছয় ধাতু করে দিচ্ছি, দেখো এখন টেনে।
সব দিয়ে দেওয়া হবে তোমাকে, দাঁড়াও আমরা আগে তোমাকে স্নান টান করাই। অনেকদিন ধরে এগুলো রেখে দিয়েছো তো শরীরের মধ্যে।
হাতটা ছাড়ো না, করতে দাও। শ্যাম্পু দাও তো মুনিন দা, শ্যাম্পু লাগবে ভাই?
শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, একটা শ্যাম্পু নিয়ে এসো।
না শ্যাম্পু লাগবে না।
আংটিগুলো খুলে নাও, সাইডে মারো, সাইডে মারো।
শ্যাম্পু দাও,
আর ওই তো হলো, দাঁড়াও খুলছে তো, বললো আস্তে আস্তে খুলুক।
তাহলে শ্যাম্পুটা দিলে সুবিধা হবে, তাড়াতাড়ি খুলে যাবে। শ্যাম্পুর হালকা জল দে।
শ্যাম্পু নেবে না, হাতে ওর হাতে পারবে না।
হাতের মধ্যে দেখো কতগুলো আংটি পরা, এক একটা আঙুলের মধ্যে চারটে পাঁচটা করে আংটি পরা, দেখো কত আংটি। এরকম ভাবেই হাত, হাতের আঙুল নষ্ট হয়ে যায়, এরকম ভাবেই হাতের আঙুল নষ্ট হয়ে যায়। এই আংটি যখন দীর্ঘদিন আঙুলের মধ্যে থাকতে থাকতে নোংরা বালি লেগে আরও মোটা হয়ে যায়, তখন আংটি আটকে যায়, আর আংটি আটকে গেলে ওইখান দিয়ে পুরো ঘা হয়ে যায়। এর আগে দেখেছিলে একটা মানুষকে আমরা পেয়েছিলাম দমদম স্টেশনে, ওনার কাটাই দিয়ে আংটি কেটে বের করতে হয়েছে, হাতে পুরো ঘা হয়ে গেছে। সেম এইভাবেই ঘাটা হয়।
ওখানে অনেক আছে, দেখো পড়েছে দেখো, লাগলে নাও, পাইপটা আছে, ওই পাইপটা, ওই ওই পাইপের নিচে আছে, ওই ওইটা না, ওই যে, হ্যাঁ নাও, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, দেখো ফট করে খুলে দিচ্ছি।
এনার আংটিগুলো যদি আমরা এখন খুলে না দিই, হয়তো দীর্ঘদিন আরও থাকলে এনার আঙুলের অবস্থাও সেম হয়ে যাবে।
টান দাও, এটা কাটতে হবে না, টান দাও, খুলে যাবে, টান দাও, টান দাও, দুই হাতে দুই হাতে দাও, দুই হাতে দাও, খুলে যাবে, আস্তে খুলে যাবে, দুই হাতে করো, কাটা লাগবে না, দুই হাতে ধরো, খুলে যাবে, কাটা লাগবে না, একটুখানি হাতে লাগবে না। কেন শ্যাম্পু লাগলে একটু দিচ্ছি না, কেন শ্যাম্পু দিচ্ছি না,
আঙুলগুলোতে মাখা
একদম
বাইরে যাবে
কতগুলো করছে আঙুলটা
এত আংটি কেউ পরে আঙুলের মধ্যে? হ্যাঁ, একটা আঙুলে পাঁচটা ছটা করে আংটি ঢুকানো, যেখান দিয়ে যে আংটিটা পেয়েছে সেটাই নিয়ে আঙুলের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এইভাবেই সমস্যা হয় পরবর্তীকালে, আঙুলের মধ্যে ঘা পেঁচটা হয়ে যায় এইভাবেই। এবার দেখো কতগুলো আংটি খোলা হয়েছে এখনো। ওটা হচ্ছে এক হাতের আংটি, আর এক হাতের আংটি খোলা হচ্ছে। এনাকে আমরা যদি আজকে না পেতাম, আরো দীর্ঘদিন স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াতো, শরীরের অবস্থা হয়তো আরো বেশি খারাপ হয়ে যেত। কেন আংটি থাকলে ধুলোবালি লেগে মোটা হয়ে যায়, ওই জায়গায় ঘা প্যাঁচটা হয়ে যায়। এর আগে তোমরা দেখেছিলে দমদম স্টেশনে ওনার আঙুলের অবস্থা কি হয়েছে। দমদম স্টেশনের এই মানুষটাকেও যদি আমরা আর কিছুদিন পর পেতাম, তো ওনারও আঙুল কেটে বাদ পড়ে যেত, এরকম অবস্থা। তো এনার আঙুল এখন অবধি ঠিক আছে, এনার আঙুল কিছু হয়নি। তো কিছু হতে কতক্ষণ, যদি আর কিছুদিন থাকতো হয়তো এনার হাতের আঙুলের অবস্থা ঠিক ওরকমই হতো। তো আগের দিয়েই আমরা এর জন্য আংটিগুলো খুলে দিচ্ছি যেন পরবর্তীকালে অসুবিধা না হয়।
তোমার পালা এরপরে।
এগুলো এগুলো হচ্ছে
চামড়া উঠেছে।
এগুলি পালাচ্ছে।
পায়ে কি আছে দেখি? পায়ে কিছু আছে?
কাটা মেলা।
ও আবার পায়ে দড়ি ফড়ি আছে।
স্টপ করো এই জায়গাটা, আস্তে আস্তে দেখো একবার কত জিনিস এনার শরীর থেকে পাওয়া গেছে। বিভিন্ন রকমের পাথর, রুদ্রাক্ষ, আংটি, তামার আংটি, তো এটা কিসের একটা হার আছে, বিভিন্ন রকমের সামগ্রী জিনিস এনার শরীরের মধ্যে পাওয়া যাচ্ছে।
একটা হার, কিছু যেন একটা হার।
কিছু দরকার এখান দিয়ে তোমার?
হ্যাঁ, কোথায়?
কিছু দরকার আছে? ওই জিনিসগুলো যে তোমার শরীর দিয়ে খোলা হয়েছে, ওর মধ্যে দিয়ে তোমার কিছু দরকার?
হ্যাঁ, এই আংটি ফাংটিগুলো দরকার,
কি দরকার? এগুলো কিসের জন্য দরকার?
এইগুলো পাথর মাথর আছে তো,
কি হবে এগুলো দিয়ে?
এগুলো লাগে।
এগুলো এগুলো তোমার শরীরে রেখে তো আরো তোমার শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে। এইমাত্র তো বললা যে তোমার মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছে তুমি, তাহলে এগুলো রেখেছো কেন শরীরের মধ্যে?
হ্যাঁ, থাক এগুলো।
হ্যাঁ, থাকলে তো আরো মাথা খারাপ, আরো পাগল হয়ে যাবে। এবার একটু ভালো লাগছে, হালকা লাগছে শরীরটা? আরো হালকা লাগবে, একটু সময় দাও।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন এক চার এক আপ শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্ষা এক্সপ্রেস পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन एक चार एक up Sealdah New Alipurduar Teesta Torsha express platform क्रमांक पाँच पर आ रही है। May I have your attention please? Train number one three one four one up Sealdah New Alipurduar Teesta Torsha Express is arriving on platform number five.
আবারও বলছি, এনার নাম শিবু দেবনাথ, বাড়ি নবদ্বীপ। নবদ্বীপের মানুষদের কাছে আমাদের অনুরোধ, যদি নবদ্বীপ দিয়ে ভিডিওটা কেউ দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে তোমরা, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়। এই দীর্ঘ এগারো বছর ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, শরীরের অবস্থা পুরো খারাপ। বিভিন্ন রকম জিনিস এনার শরীরে আমরা পেয়েছি।
আংটি থেকে শুরু করে রুদ্রাক্ষর মালা, বিভিন্ন রকম জিনিস। তো উনি এখনো ভালো আছে, সুস্থ আছে। এনাকে আমরা দেখতে পাই ব্যান্ডেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ঘুরে বেড়াতে। তো শরীরের অবস্থা পুরো খারাপ। তোমরা ভিডিওটা একটু শেয়ার করো, সবার কাছে অনুরোধ ভিডিওটা শেয়ার করার। তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও শেয়ার করো। আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করো। তোমাদের একটা শেয়ারের জন্য এই মানুষটি মানুষটির বাড়ি ফিরে পাবে। দীর্ঘদিন ধরে দিন কাটাচ্ছে স্টেশনে স্টেশনে ঘুরে ঘুরে, দীর্ঘ এগারো বছর ধরে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, এদিকে নিয়ে চলে আসো, পরিষ্কার জায়গায়। এদিকে চলে আসো, এদিকে চলে আসো। ভালো লাগছে? শরীরটা একটু ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, শরীরটা একটু হালকা হলো, হালকা হলো।
শরীরটা একটু শরীরটা একটু হালকা হলো, তাহলে নিশ্চয়ই একটু ভালো লাগছে।
হুম
শরীর তো হালকা হবে, এত রকম জিনিস শরীরের মধ্যে তোমার রেখে দিয়েছো, শরীর তো ভার থাকবে। তো জিনিসগুলো তো কেটে ফেলে দেওয়া হয়েছে, জিনিসগুলো তো কেটে সাইডে রাখা হয়েছে, তো শরীর তো হালকা হবেই।
হুম
যেগুলো দরকার নেই সেগুলো তোমার শরীরের মধ্যে আছে, বুঝতে পেরেছো?
হুম।
বিভিন্ন রকমের জিনিস, পাথর, রুদ্রাক্ষ, তারপর কিসের হাড্ডি, বিভিন্ন রকম জিনিস তোমার শরীরে রেখে দিয়েছো। এত জিনিস রেখে দিলে তো শরীরের অবস্থা খারাপ হবেই। খোলো খোলো, ভিতরেরটা খোলো, নিজের হাতে খোলো।
এদিকে আসো মিলন দা, তুমি প্যান্টটা আগে পরো, আগে গেঞ্জিটা পরো,
এনার কথাবার্তা প্রথম দিয়ে খুব ভালো, কোনো লাফালাফি হুড়াহুড়ি করেনি, ঠিকঠাকভাবেই কথাগুলো বলছে। তো এখনও তার এনার মধ্যে সেই সেন্সটা আছে, মানে এখনও ইনি পুরোপুরি মেন্টাল দিকে চলে যায়নি, সব কিছু বুঝতে পারছে। তো কোনো না কোনো কারণে আজকে তার এই জায়গায় আসা।
ওটা আমার হাতে দাও, খোলো।
কেউ অভাবে আসে আর কেউ স্বভাবে, কথাই আছে। তো এ কিসে আজকে এই জায়গাটা এসছে আমরা সঠিক জানি না, সবটাই জানার চেষ্টা করেছি, পরেও জানবো।
তাহলে এবার কত ভালো লাগছে না? প্যান্টটা পরো,
अपने पाइलो, अपने पाइलो, पानी पाइलो, इधर हट के पाइलो, इधर थोड़ा पानी है वहाँ पर।
কম্বলটা নিয়ে
কম্বলটা গায়ে দিয়ে দে।
बाड़ी कोথায়?
নবদ্বীপ।
স্নান করেছো কতদিন পর তাও?
এই তিন দিন পরে শরীর খারাপ ছিল, জ্বর ছিল, আজকে করেছি চান সকালে।
আজকে তো তোমাকে ব্যান্ডেল স্টেশনে আমরা দেখতে পাই, এর আগে কোন স্টেশনে ছিলে?
এই ব্যান্ডেলেই থাকি।
ব্যান্ডেলেই থাকো?
হ্যাঁ, ওই সাত নম্বরে।
ও, কিন্তু ব্যান্ডেলে তো আমরা অনেকদিন এসেছি, তোমাকে তো আজকে ফার্স্ট দেখতে পেলাম।
ও রাত্রিবেলা চলে আসি, দিনের বেলা এদিক সেদিক থাকি।
নিয়ে আসো মিলন দা।
মানে রাত্রেবেলা চলে এসে ওখানে থাকো।
তা দীর্ঘ এগারো বছর এইভাবেই দিন কাটছে বাইরে বাইরে, কেউ দেখার নেই, কেউ বলারও নেই, মেয়েরাও খোঁজ নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। না না, মেয়েরা ঠিক মতন একটাই তো মেয়ে।
একটাই মেয়ে, মানে মেয়েও গরিব ঘরে বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এমনি মেয়ের কাছে কি যাওয়া হয়?
যাও, আগে আগে গেছি দু একবার।
আগে গেছিলে দুই একবার, এখন যাচ্ছ না, তাই তো?
হ্যাঁ। না।
তোমার অবস্থা দেখো এখন কত সুন্দর হয়ে গেছে, আগে কি অবস্থার মধ্যে ছিলে। এখন একবার গিয়ে দেখা করে আসবে মেয়ের সঙ্গে গিয়ে, ঠিক আছে?
এখন হিরো হয়ে গেলে তুমি।
এখন একবার মেয়ের সঙ্গে গিয়ে দেখা করে আসবে, তোমাকে দেখবে মেয়ে চিনতে পারবে না। তোমার শরীর দেখেছো কত সুন্দর হয়ে গেছে?
হুম।
হ্যাঁ, কত ভালো লাগছে, শরীর হালকা লাগছে। পাড়া প্রতিবেশীর মানুষও তোমাকে চিনতে পারবে না দেখে। খাবার খেয়েছো সকাল দিয়ে?
হাত দাও,
এই খেয়েছি, চা ফা খেয়েছি।
চা ফা খেয়েছো?
হাত দাও, হাত দাও।
এমনি ভাত খেয়েছো?
না, ভাত এখনো খাইনি।
ভাত কি খাওয়া হয় সকালে? কেউ দিলে খেলো, কেউ দিলে খাওয়া হয়, তাই তো?
হ্যাঁ, কেউ দিলে খাই।
না দিলে না খেয়েই থাকা হয়।
না, হ্যাঁ।
মানে চা বিস্কুট এগুলো কিভাবে চলে এমনি সারাদিন তোমার
হ্যাঁ, এই লোকেই দেয়, তারপরে এই বেলুড় মঠ ফটে যাই।
বেলুড় মঠে?
হুম, ওইখানে দেয়।
এই যে সকালবেলা দিয়ে যে বেরিয়ে যাও, বিকালবেলা হলে যে ব্যান্ডেল স্টেশনের রাতের দিকে আসো, সারাদিন কোথায় থাকা হয়?
হ্যাঁ, রাতে হলে চলে। ওইদিকে দক্ষিণেশ্বর থাকি, বেলুড় মঠ থাকি, লাল বাবা থাকি।
মানে বিভিন্ন রকম জায়গায় আর কি থাকো, ওখানে আর কি যে যা দেয় খেয়ে আর কি এখানে এসে রাত্রে রাত্রে এখানে খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার খাবার খাও, আস্তে আস্তে খাবার খাও।
হ্যাঁ, পড়ে যাবে।
এখন ভালো লাগছে তো শরীর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হালকা হলো।
এদিকে তাকিয়ে বলো, শরীর এখন ভালো লাগছে তো? একটু হালকা হলো?
হ্যাঁ।
ঠিক আছে, খাবার খাও। হ্যাঁ, আসছি, ভালো থেকো, ঠিক আছে?